মানুষকে অনুরোধ করছি, আপনারা প্রেস ক্লাবের দিকে চলে আসেন। এটা আপনাদের আস্তানা, আপনাদের জীবনের যা চাওয়া পাওয়া, যা কিছু প্রয়োজন, সেটা কিন্তু আপনাকে কেউ দিবে না, আপনাকে আদায় করে নিতে হবে আন্দোলন সংগ্রাম করেই। আর এই সংগ্রাম আপনারা জানেন। অতএব আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাইকে বলছি, আপনারা দয়া করে জেগে উঠুন, আমাদের পাশে থাকুন। আমরা বড় অসহায়, আমরা বড় অসহায়। আর দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে আমাদের যে অভিযোগ, এটা আপনারা খতিয়ে দেখুন। আজকে 10 সাল থেকে তারা তদন্ত করছে, তদন্ত করছে, তারা মিথ্যা কথা বলছে। কি বলছে? বলে যে আমার মামলায় হাইকোর্টের রিটে স্টে অর্ডার আছে, সেই কারণে তারা তদন্ত করতে পারে নাই। যাহা মিথ্যা কথা। কোনো মামলায় দুর্নীতি দমন কমিশনের তদন্তকে স্টে অর্ডার দেয় নাই। তারা লিখিতভাবে বলুক স্টে অর্ডার কোথায় ছিল, কে দিছে। তারা যেটা করছে এটা আপনাদের যারা জ্ঞানী মানুষ আছেন, আপনারা দুদককে জিজ্ঞাসা করেন। তারা আমাদেরকে গরিব পায়া, আমাদের লোকজনকে এই বস্তিবাসী পায়া তারা যা খুশি তা বোঝাবার চেষ্টা করছে। কাজেই এখানে দুর্নীতি করছে ভূমি মন্ত্রণালয়, লুটপাট করছে ভূমি মন্ত্রণালয়, তো সেইটার তদন্ত কে বন্ধ করছে, সেই নামটা আসুক, স্টে অর্ডারটা কে করছে। যদি আদালত যদি সুমোটো করে স্টে অর্ডার করে থাকে, আমরা প্রয়োজন আদালত ঘেরাও করব। আমরা কিন্তু বস্তিবাসীরা কি করেছিলাম, 97-তে কিন্তু আমরা এই যে সুপ্রিম কোর্টের চত্বর, সেটা কিন্তু আমরা দখল করেছিলাম। সেখানে তখনও আমি নেতৃত্বে ছিলাম, ছোটভাবে ছিলাম, আরো বড় বড় মানুষরা ছিল। সেই নেতৃত্বে কিন্তু আমরা অনেকদিন সুপ্রিম কোর্টের চত্বরে কিন্তু আমরা দখল করেছিলাম। তারপরে এটার সমস্যার সমাধান একটা জায়গায় হয়েছিল। তাইলে আজকে আবার দুদক আমাদেরকে আদালত দেখাচ্ছে, বলছে আদালত নাকি স্টে অর্ডার দিচ্ছে। প্রিয় দেশবাসী, বাংলাদেশের বিজ্ঞ আইনজীবী যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দুদকের এই কথা কতটা সঠিক কতটা বেঠিক তারা কিন্তু আমাদেরকে প্রমাণ দিতে পারে না। তারা কিন্তু কোনো স্টে অর্ডারের প্রমাণ দিতে পারে নাই, তারা লিখিতভাবে দিতে পারে নাই, কিন্তু তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে। তো কাজে আমরা তো ভয় পাবো, গরিব মানুষ, আমাদের গ্রেপ্তার করে তারা প্রমাণ করছে। ভাই, এখন আপনারা যারা বিজ্ঞ মানুষ, আপনারা দয়া করে দুদককে ধরেন, জিজ্ঞাসা করেন। এই দুদককে দিয়ে যদি আপনি যদি কাজ করাতে চান, তারা যদি এখনই এই অবস্থা করে, তাহলে তো ভাই এই ফেসিস্ট দুদক আর এই ফেসিস্ট দুদকের মধ্যে পার্থক্য দেখতে। তো সেই জন্য আজকের সংবাদ সম্মেলনে একটু লম্বা হয়েছে, আরো অনেক নেতৃবৃন্দ ছিল, কথা বলতে চাচ্ছেন। আপনারা কি কিছু বলবেন নাকি এখানে শেষ করবো আমরা? হেলাল, কিছু বলবেন না শেষ করবো? না, ভরত বলে দিচ্ছে, আমি বলছি। এরপর আর কোনো ওনারা কষ্ট করছে। হ্যাঁ, একটু ছোট করে বলেন, ওনারা অনেক একটু ছোট করে বলেন। হ্যাঁ, আজকে অনেক কষ্ট করে।
বস্তিবাসী পুনর্বাসন ও শহীদ পরিবারের সংগ্রাম দাবি আদায় পরিষদ কর্তৃক আয়োজিত শ্রদ্ধেয় বাবা ভাই বস্তিবাসী আব্দুল সাহেব, আমরা আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা সাংবাদিক ভাইয়েরা আজকে বিগত 15 দিন যাবৎ আমাদের অনেক কথা শুনছেন, অনেক কথা আমরা এখানে বক্তব্য আমাদের প্রোগ্রামে আমরা প্রকাশ করেছি। আজকে দুঃখের বিষয়, আমরা দুর্নীতি দমন কার্যালয়ে যখন আমরা প্রবেশ করার আগে আমাদেরকে সেইখানে সরকারের সেই ফ্যাসিস্ট সরকারের সেই হানাদার বাহিনী তারা একসময় পুলিশ লিখছিল, আমাদেরকে সেখানে বাধা দেয় যে আপনার কেন চলে আসছেন, আপনাদেরকে এখানে দাঁড়াতে দেওয়া হবে। একজন গণতন্ত্রের আমরা যদি অধিকার নিয়ে কোনো কথা না বলতে পারি, সেখানে আমরা কি আশা করি? তারপরে আমরা বক্তব্য সেখানে দাঁড়িয়ে আধা ঘন্টা পরে একটা মেসেজ আমাদের এখানে দিচ্ছেন, আর বলেছেন আমি আপনার ফাইলপত্র সব নিয়ে আসতেছি, আপনি কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে প্রবেশ। তাহলে আমরা সেখানে প্রবেশ করার পর আমরা 15 তারিখে সেই আমাদের স্মারকলিপিটা দেওয়া হয়েছিল। আমরা এটা একটা সঠিক একটা জবাব। যখন 15 তারিখে আমি রহিম ভাই শিয়াপা সহ ওখানে চেয়ারম্যান সরকার ছিলাম, তখন আমাদেরকে বলছে 24 ঘন্টার ভিতরে আমাদেরকে এটা উনি তদন্ত রিপোর্ট দেবে। কিন্তু আমরা 24 ঘন্টার দূরের কথা, এখনো 24 ঘন্টা ওনাকে শেষ হয়। যা হোক, উনি আমাদেরকে অনেক ফাঁকা লম্বা করে অনেকটাই দেখাইলো, উনি দুটো রেট করছে, একটা মামলা করছে। কিন্তু মামলাটা কেন? যখন একটা প্রকল্প ওনাকে দেখা তাহলে একনাকে মাধ্যমে দিতে, এই প্রকল্প কি কারণে ওনারা এটা ক্যান্সেল করলো? আমাদের দাবি ছিল উনি যদি কোনো অন্যায়ভাবে কোনো কিছু করিয়ে থাকে রহিম ভাই, সেখানে তদন্ত করা, 100 বার তদন্ত করা। ওনার নামে 330টা মামলা দিল, ওনার এখানে প্রতিষ্ঠান থেকে ওনাকে হাজার হাজার কোটি টাকার মাল লুটপাট করে নিয়ে ওনাকে রক্তাক্ত করে ওনাকে দেশের বাইরে পাঠিয়ে দিল। আজও তো।